বর্জন করতে হবে, সুদ গ্রহণ করা যাবে না। অথচ নিরানব্বই পার্সেন্ট মুসলিমই সুদের সাথে আক্রান্ত, সুদের সাথে জড়িত, কোনো না কোনোভাবে সুদের সাথে জড়িত। কোনো না কোনো মুসিবত হয়ে গেলেই সাথে সাথে ব্যাংকে লোন আনতে আনতে চলে যায়। কোনো বিপদ মুসিবত হয়ে গেলেই ব্যাংকে লোন আনার জন্য চলে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে আপনাকে ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন, আপনার ঘরের মধ্যে খাবার না দিয়ে পরীক্ষা করবেন, আপনার পেরেশানি দিয়ে পরীক্ষা করবেন, বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করবেন, ভয়ের মাধ্যমে পরীক্ষা করবেন, বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। আপনি ইমানদার বললেই শেষ হয়ে যাবে না। হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। পরীক্ষা করা হবে, ইমানের দাবিতে সত্যবাদী কিনা পরীক্ষা করা হবে। এই পরীক্ষায় আপনার যে কোনো সামান্য মুসিবতে আপনি যখন আশা ব্যাংকে চলে গেলেন লোন আনার জন্যে, ব্রাক ব্যাংকে চলে গেলেন লোন আনার জন্যে, সাথে সাথে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই পরীক্ষায় ফেল করে ফেললেন। অথচ সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে দুই দিন তিন দিন যাইত না খাওয়া অবস্থায়, মাসকে মাস যাইত ঘরের চুলার মধ্যে আগুন জ্বলত না। অথচ আমাদের এমন কোনো পরিস্থিতি হয় নাই যে দিনকে দিন যাচ্ছে খাবার নাই, এমন কোনো পরিস্থিতি হয় নাই মাসকে মাস যাচ্ছে গোলের চুলা ঘরের চুলার মধ্যে আগুন জ্বলতেছে না। আপনি আশা ব্যাংকে কেন যাচ্ছেন? আপনি ব্রাক ব্যাংকে কেন যাচ্ছেন? আর দোয়া করতেছেন, তাহাজ্জুদে সালাত আদায় করতেছেন, আর নিয়মিত ব্যাংকের লোন আনতেছেন, আর আপনি বলতেছেন দোয়া তো কবুল হয় না। আপনারা বলেন যে দুরূদ পাঠ করলে আল্লাহ দোয়া কবুল করেন, দুরূদ বেশি বেশি পাঠ করলে বিপদ মুসিবত দূর করে দেন, ইস্তেগফার বেশি বেশি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত দূর করে দেন। আমার তো বিপদ মুসিবত দূর হয় না, তো কিভাবে বিপদ মুসিবত দূর হবে? আপনি ব্যাংকের সাথে সম্পর্ক ছিন্ন করেন, সুদি লেনদেন প্রত্যাহার করেন, এখান থেকে বের হয়ে আসেন। আপনি যখন শত বিপদ মুসিবতের সময়ও আপনি হারামে জড়াবেন না, হারাম পরিত্যাগ করবেন, এমতা অবস্থায় যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাকওয়া অবলম্বন করবেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যখন যথাযথভাবে আপনি তাকওয়া অবলম্বন করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করবেন, হারাম বর্জন করে হালাল উপার্জনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিচ্ছেন যে ইয়াজআল লাহু মাখরাজা, তাকে আমি তার মুসিবত থেকে, বিশাল ঋণের মুসিবত থেকে মুক্তি করে দেব, তার পরিবারের পেরেশানি থেকে মুক্তি করে দেব, তার যত ধরনের মুসিবত আছে, যত ধরনের দুনিয়াবি প্রয়োজন আছে, সমস্ত প্রয়োজন আমি পূরণ করে দিব এবং তাকে উত্তরণের পথ বাহির করে দিব। আপনি পথ পাচ্ছেন না, আপনি কিভাবে মুক্তি পাবেন, কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণাঙ্গ ভরসা করে আপনি চান, আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিবেন আপনার কল্পনার বাহিরে, আপনার হিসাবের বাহিরে, এমন জায়গা থেকে আপনাকে মুসিবত থেকে মুক্তি দান করবেন যা আপনি জীবনে কল্পনাও করেন নাই। এই জন্য কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির উদাহরণ আনলেন, যেই ব্যক্তি মুসাফির এবং তার পোশাকটা ধুলিমালিন, অনেক জায়গা সফর করে এসেছে, উস্কু খুস্কু চুল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে দোয়া করতেছে। কেন মুসাফিরের উদাহরণ দিলেন? কারণ মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করেন, ফিরাইয়া দেন না। মা বাবা যদি তার সন্তানের জন্য দোয়া করে সরাসরি কবুল, আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দেন না। এই জন্য মা বাবার উচিত তার সন্তানের জন্য ভালো দোয়া করা, বদদোয়া না দেওয়া। মুসাফির যদি দোয়া করে সরাসরি কবুল, আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দেন না। আর মাজলুম ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দেন না। দেখেন না, জুলুম করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি জিল্লতির জীবন আমাদের সামনে দিচ্ছেন। বাংলাদেশে আর থাকতে পারে নাই, পলায়া যেতে হয়েছে জুলুমের কারণে, নির্যাতনের কারণে। মাজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেনি, এটা একটা প্রমাণ। কত মানুষকে জুলুম করেছে, কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, কত মানুষকে অন্যায়ভাবে জেল খাটাইছে, কত যে জুলুম করছে এর কোনো শেষই নাই। তো জুলুম মাজলুম যে দোয়া করতেছে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাইয়া দেন না। আর মুসাফির যখন দোয়া করে সরাসরি কবুল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফিরের উদাহরণ টানলেন।
এবং সে হাত উত্তোলন করে দোয়া করতেছে, ইয়া রব ইয়া রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দোয়া কিভাবে কবুল করা হবে? অথচ তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার খাদ্য হারাম, তার পুরোটা শরীরই হারাম দ্বারা গঠিত, কিভাবে তার দোয়া কবুল করা হবে? এই দোয়া তো কবুল করা হবে না। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাদ দিয়ে যেখানে যে আদর্শ গ্রহণ করবেন সেখানের মধ্যেই ফিতনায় পড়ে যাবেন, সেখানের মধ্যেই মুসিবতে পড়ে যাবেন। যারাই লোন এনে আপনি ব্যবসা করতেছেন, কোনো ব্যবসায়ী সুখী নাই, মুসিবতে আছে। যারাই লোন আনতেছে, যারাই সুদি লেনদেনের মধ্যে আছে, কোনো একজন ব্যক্তির মনের মধ্যে কোনো শান্তি নাই, মুসিবতে থাকবেই। দোয়া করবেন, দোয়া কবুল করা হবে না। এই জন্য জীবনের সর্বক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরোধিতা করে তারা এই ব্যাপারে সতর্ক হোক, তাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ পেয়ে বসবে, তাদেরকে দুনিয়ায় মুসিবত ফিতনা পেয়ে বসবে এবং আখিরাতের জীবনে মর্মান্তিক আযাব তাদের জন্য অপেক্ষা করছে। এই জন্যে একজন মুমিনের প্রত্যাবর্তন করা উচিত, ফিরে আসা উচিত আল্লাহ এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, কোরআন এবং সুন্নাহর দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের ভ্রান্ত মতবাদকে বাদ দিয়ে, মত এবং পথকে বাদ দিয়ে কেবলমাত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমাদেরকে বেদাত মুক্ত, শিরিক মুক্ত থাকার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু। আজান কয়টায়? হুম, টাইম হয়ে গেছে নি? হ্যাঁ, আমারও হইলা টাইম হয়ে গেছে, সিগন্যাল দিলা।